গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্ট বাংলাদেশের সেরা একটা রিসোর্ট। গ্র্যান্ড সিলেটে ঢুকতে অইলে কত টেকা লাগে বা এক রাইত রইতে অইলে কত টেকা লাগে জনপ্রতি, আজকের ভিডিওর মাঝে আপনারারে দেখাইমু। আসসালামু আলাইকুম, সবে কিতা কররা, আছইন নি বালা? Masum_Vai নতুন একটা ব্লগ লই আইলাম। আজকে ব্লগর মাঝে আপনারারে দেখাইমু গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্ট। আমার আইডিতে নতুন অইলে ফলো দিয়া পাশে থাকবা। গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্ট বাংলাদেশের সেরা একটা রিসোর্ট। আর সিলেটর মাঝে খুবই জনপ্রিয় একটা রিসোর্ট গ্র্যান্ড সিলেট। গ্র্যান্ড সিলেটর ভিতরের ভিউটা অসাধারণ, আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বুঝতে পারতা না। গ্র্যান্ড সিলেটর ভিতরে আপনারা যেদিকে যাইবা, এদিকে অসাধারণ ভিউজ আপনারা উপভোগ করতে পারবা। গ্র্যান্ড সিলেটর ভিতরে রেস্টুরেন্টর ভিতরে ভিউ অসাধারণ। গ্র্যান্ড সিলেটর ভিতরে আপনারা সিনেমা হল পাইলিবা, একসাথে বইয়া অনেকে সিনেমা দেখে। গ্র্যান্ড সিলেটর ভিতরে নতুন করি অনেক কিছু অ্যাড করা অইছে, ভিডিও লাস্ট পর্যন্ত থাকউক্কা, আপনারারে আমি দেখাইমু। দুই তলা থাকি অসাধারণ ভিউ মিলে গ্র্যান্ড সিলেটর। আর দুই তলার উপরে রেস্টুরেন্ট একটা আছে, আপনারা থাকউক্কা লগে, দেখাইমু। অনেকে আমারে ইয়া ইনবক্সো কইছইন যে গ্র্যান্ড সিলেট থাকতে অইলে এক রাইত কত টেকা লাগে জনপ্রতি, আমি একটা ভিডিওর মাঝে তুলিয়া ধরতাম। আর আজকু ভিডিওর লগে থাকউক্কা, আপনারারে দেখাইমু কত টেকা লাগে জনপ্রতি। আমি এখন যাইরাম গি নিচে কফি শপো, আর কফি শপর ভিউ অসাধারণ। ভিতর থাকি ভিউ দেখলে অসাধারণ লাগে কফি শপর। অনেকে গ্র্যান্ড সিলেট আইন, আইয়া কফি শপো আইয়া কফি শপ থাকি যাইন গিয়া। আর গ্র্যান্ড সিলেটর উপরে অনেক রেস্টুরেন্ট আছে, সবে যদি ভিজিট করতা আসলে ভালা লাগলো অনে। ই জাগার ভিউ অসাধারণ, প্রতিটা রেস্টুরেন্টর। আয়না থাকবো আর আয়নার সামনে রং ঢং করতাম না, ইলা কুনু কথা অইতে পারে নি। অনেকে আমার ইনবক্সে এসএমএস দিয়া কইছইন, "ভাই, গ্র্যান্ড সিলেটো যে সুইমিং পুল আছে, ওটা কিতা আছে নি বা কিলা ইটা সুইমিং করা যায়, একটা ভিডিওর মাঝে কইতাম।" গ্র্যান্ড সিলেটো সুইমিং করতে অইলে 1 ঘন্টা 690 টেকা। এদিকে তাদের লো প্রাইসর মাঝে আছে। গ্র্যান্ড সিলেটো থাকতে অইলে এক রাইত কত টেকা লাগে? কাপলর লাগি একবারে নিচে দি লো প্রাইসর মাঝে 10,000 টেকা আছে। আপনারা পাইলিবা নাস্তা, ব্রেকফাস্ট, ডিনার। গ্র্যান্ড সিলেটর ভিতরর রুম থাকি বাইরর প্রকৃতি অসাধারণ। আর লগে যদি থাকে মেঘ, পাহাড়, গাছপালা, সবুজ প্রকৃতি। গ্র্যান্ড সিলেটো অনেক দূর দূরান্ত থাকি মানুষ আইন, বেশিরভাগও বাইরা দেশি পর্যটক। এয়ারপোর্ট থাকি গ্র্যান্ড সিলেট আইতে মাত্র 5 মিনিট লাগে। গ্র্যান্ড সিলেটর ভিতরে খানি অসাধারণ টেস্ট, আপনারা না খাইলে হয়তো বুঝতে পারতা না কতটুক সুস্বাদু খাবার। আপনারা বাইরে প্লেসটা দেখইন, অসাধারণ একটা বাইরের প্লেস। দিনো তো অনেক সুন্দর লাগে সুইমিং পুলে। উপরের রেস্টুরেন্টর ভিউ অসাধারণ, আপনারা ডিসপ্লে মাঝে দেখতে পাররা কতটুক সৌন্দর্য তারার ভিতরের রেস্টুরেন্ট। বেবিন্তর লাগি আলাদা কিডস জোনেরও ব্যবস্থা আছে। গ্র্যান্ড সিলেটো যদি এখন আপনারা এক রাইত রুম বুকিং করি থাকতে চাইন, তাইলে 10,000 টাকার উপরে যাইব কাপল। আর আপনারা যদি নরমালি ঢুকতে চান রেস্টুরেন্টো, তাইলে 2000 টাকা পার পিস লাগবো জনপ্রতি খানি, যে কোনো খানি অর্ডার দিলে। আজকের ভিডিওটা আপনারার গেছে কিলা লাগছে অবশ্যই কমেন্ট করি সবাই জানাইবা। আর আইডিটা ফলো দিয়া পাশে থাকবা। সবাই ভালো থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম।